আজকে আমি যাব নতুন হাটের একটা বড় ইউটিউবারের সাথে দেখা করতে, যেটা তোমরা আমার ভিডিওটা লাস্ট অবধি দেখলেই বুঝতে পারবে। তো আমি এখন আছি আমাদের গ্রামে, এটা হচ্ছে ধাসুনা, আর যাবো হচ্ছে নতুন হাট, সেখানেই আছে ইউটিউবারটা। আর যাওয়ার কারণ হচ্ছে সে আমাদেরকে ইনভাইট করেছে তাদের বাড়ি যাওয়ার জন্য। চলো তোমাদেরকে সেখানকার সব কিছুই দেখাবো। আর আমার সাথে ছিল এই ভাইটা, এও হচ্ছে একজন বড় ইউটিউবার।
যে প্রায় দু বছরের মতো লং জার্নি শেষ করে আলহামদুলিল্লাহ সফলতা স্বরূপ পেয়েছিল এই সিলভার প্লে বাটনটা। আর এটা পেতে গেলে কতটা কষ্ট সেটা একজন ইউটিউবারই জানে। সবশেষে তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে পারি, তোমরা আমাকেও এমন ভাবে সাপোর্ট করো যাতে আমিও একদিন বলতে পারি আমার কাছেও সিলভার প্লে বাটন আছে। তো যাই হোক, অনেকটা দূরত্বের রাস্তা ছিল, তাই বেশি দেরি না করে সব পথ অতিক্রম করে চলে আসলাম আমাদের গন্তব্যে। আর আসলে এই ভাইটাদের বাড়ি আমরা আসছিলাম। তো যেমনটা তোমাদেরকে প্রথমেই বলেছিলাম, ইনি হলেন একজন বড় ইউটিউবার যাকে আপনারা কেউই চেনেন না। তাই এইসব কথা সাইডে রেখে তোমাদের উদ্দেশ্যে একটাই কথা বলে রাখি, ইনি একজন বড় ইউটিউবার না হলেও ইনি ছিলেন মনের দিক থেকে খুবই বড় একজন মানুষ। আর এখানে এই ভাই আমাদের সবকিছুই ঘুরিয়ে দেখাচ্ছিল। প্রথমে আমাদের ঘুরতে নিয়ে এসেছিল এই একশো বিঘে দিঘিটার আশপাশের জায়গাগুলো। আর এই দিঘিটার ধারে রাখা ছিল একটা নৌকা, তার সাথে দিঘির পাড়ে চারটে নিম গাছের ছায়ার মধ্যে একটা মাচা ছিল। আর এখানকার আবহাওয়া ছিল খুবই সুন্দর। তারপর এই মাচার মধ্যে একটু আরাম করে আমার বন্ধুকে ক্যামেরাটা দিতেই সে বলল,
তো আমরা এখন চলে এসেছি সেই মাচার মধ্যে। এবার আমরা টাইটানিককে তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে সেই আমাদের টাইটানিক, আর এটা হচ্ছে আমাদের প্রশান্ত মহাসাগর, প্রচুর গভীর, যে একবার নামে সে কোনোদিন আর বেঁচে ফিরে না। এই হচ্ছে টাইটানিক। তো এই টাইটানিকের ড্রাইভার নেই কো, সে একটু কাজে ব্যস্ত হচ্ছে। তো এই হচ্ছে আমাদের ড্রাইভার, হেভি ড্রাইভার, বর্তমানে ড্রাইভার।
ঠিক আছে।
তারপর এখানে অনেক এনজয় করে চলে আসলাম দুপুরের খাবার খেতে এই ভাইটার বাড়িতে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমাদের লেগে অনেক কিছুই আয়োজন করেছিল। তারপর বিসমিল্লাহ বলে আমরা খাবার খেতে লাগলাম। আর ভিডিওটা অনেকটা লং হয়ে যাওয়ার কারণে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার এখানকার সবকিছুই বলবো অন্য একটা ভিডিওতে।